সো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আপনারা অনেকেই হাইজিন নিয়ে কাজ করার জন্য, হানি হানিজিং নিয়ে কাজ করার জন্য রেডি নেই। তো আজকে থেকে আমি আপনাদের বলবো যে তিন ডলার আজকে থেকে বোনাস পাবেন। যে তিন ডলার বোনাস পেলে অবশ্যই সবাই কাজ করার আগ্রহটা বেড়ে যাবে। তাই বলবো আমি তিন ডলার কীভাবে বোনাস পাবেন তা আপনারা আপনাদের ভিডিওটা একটু দেখুন, একটু যে লক্ষ্য করুন আর ভিডিওটা দেখে কাজ করা শুরু করুন। তিন ডলার আপনার জন্য প্রথমে বোনাস, আর প্রতি মাসে আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করার জন্য একটা সহজ কাজ। এখানে আপনাকে প্রতিদিন একবার থেকে দুইবার ঢুকলেই হবে। ছোটোখাটো কাজ, এক ঘন্টা কাজ করলে আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। ভাই চলে যান আপনি আপনার, দেখেন এই যে দেখেন আপনাকে একটু যে দেখাচ্ছি, আমার অল্প কদিনের ভিতরেই আমি আট ডলার ইনকাম করে ফেলেছি। দেখেন প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাচ্ছি আপনাদের আস্তে আস্তে করে খুঁটিনাটি করে। এই হয়েছে হোম পেজ, হোম পেজের কাজ দেখেন, এই যে আমার রয়েছে আট ডলার আট পয়েন্ট এত, ঠিক আছে। এই আট ডলার আমি ইনকাম করেছি অল্প কয়েকদিনের মধ্যে। ফ্রেন্ড রিকোয়েস্ট যদি এখানে ফ্রেন্ড ফ্রেন্ড করতে পারেন, রেফারেন্সের ইনকাম, শুধু রেফারেন্স করাই প্রথম কাজ। এই রেফারেন্স করবেন, এই যে দেখেন আমার কপি লিঙ্ক করবেন, এই লিঙ্কটা কপি করলে আপনি অবশ্যই তিন ডলার বোনাস পাবেন। আর এই তিন ডলার আপনার জন্য বুঝতেই পারছেন কত টাকা। দেখেন আমি এইটা এইটা পূরণ করতে পারলে মাত্র পাঁচশো ক্রেডিট পাবো, পাঁচশো টাকা ইনকাম করতে পারবে। এইটা এই এইটা ইনকাম করতে এইটা করতে পারলে তিনশো টাকা পাবো। তো আমার করা হয়ে যাবে হয়তো কয়েকদিনের ভিতর। তাহলে আমি তিনশো, পাঁচশো, এই দুইশো এত করে পাবো। এই যে দেখেন আমি প্রতি মাসে মাসে কত করে পাচ্ছি, এরকম ইনকাম করতে পারবেন। তাই আপনারা আজই চলে আসুন আমাদের এখানে থেকে এই কাজটা শুরু করে দিন। আপনার সারাদিনে কোনো ই থাকবে না, আপনার ঘরে ওয়াইফাই রয়েছে, ফ্রি ফ্রি ওয়াইফাই থাকলেই আপনি এটা করতে পারবেন, বা এমবি থাকলেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখেন মৌমাছি ভন ভন করছে। তো অবশ্যই এখানে ছোটোখাটো কাজ আপনি করলে হয়তো ভালো টাকা আর্নিং আর্নিং জেনারেট হবে। এই যে দেখেন এইটা স্পিক স্পোকি বোনাস, মানে আমাকে তিনজন ফ্রেন্ড যদি আপনি করতে পারেন রেফারেন্স পাঁচশো ক্রেডিট, মানে পাঁচশো টাকা বোনাস পাবেন। এই পাঁচশো টাকা আপনার সাতই নভেম্বরের ভিতর পাবেন। নতুন একটা আপডেট নিয়ে আসলো, আপনার মাত্র পাঁচ এমবি শেয়ার হবে। এই পাঁচ এমবি তারা কেটে নেবে এবং এটাকে দিয়ে দিবে আপনাকে। তাই বলবো সবাই এই কাজটা করে নতুন অ্যাকাউন্ট করতে জরুরি। চলে আসুন আমার দেখেন অন্য একটা ভিডিওতে অ্যাকাউন্ট রয়েছে। আজকে আমি আপনাদের দেখালাম কিভাবে আর্নিং করা যায়, আর্নিং হয় কিভাবে। তো এইভাবে দেখেন প্রতিনিয়ত আপনি সকালে ঢুকবেন, আপনার প্রথম প্রতিনিয়ত কাজ হলো দেখেন এই যে এভাবে আমার এখানে পে আউট করতে পারবো। এই যে আট ডলার বিশ ডলার হলেই আমি পে আউট করতে পারবো, ঠিক আছে। আমার এই আর্নিংটা সম্পূর্ণ হচ্ছে। তো আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন হার্নিং। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে থেকে প্লে স্টোর থেকে অ্যাপসটা নামিয়ে নেবেন। আমি লিঙ্ক দিয়ে দেবো, আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদের এখান থেকে যেতে হবে না। আমার ইউটিউব চ্যানেলে দেখবেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে অবশ্যই অ্যাকাউন্টটা করে নিন। ভিডিওটা প্রথম আপনারা দেখলে বুঝতে পারবেন অ্যাকাউন্টটা করে নেবেন কীভাবে। অ্যাকাউন্টটা আমার অন্য অ্যাকাউন্ট করা ভিডিও আমাদের রয়েছে, সেই ভিডিও লিঙ্ক আমি দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে দেখে আপনি ভিডিও করবেন আর এভাবে আপনি ইনকাম করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা এসে আপনার সারাদিনে কোনো কাজ নেই, এরকম হোম পেজে ঢুকবেন, ঢোকার পরে আপনি এখানে একটা টপ আপ আসবে। টপ আপ আসলে পরে আমি এই যে দেখেন এটা এটা চলে আসবে। এই টপ আপটা আমার আর ক্রেডিট এখানে নিয়ে আসবে। এই যে বিশ ঘন্টা উঠছে, আমার মাত্র পাঁচ মিনিটের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। আর আমার পাঁচ এমবি কেটে নেবে। পাঁচ এমবি কেটে নেওয়ায় আমি আমি এখান থেকে একটা ক্রেডিট পাবো। প্রতিদিন আমি যে ক্রেডিটটা পাবো সেই ক্রেডিটটা মিলিয়ে ঝিলিয়ে প্রায় একশো ক্রেডিট পেতে পারি বা দুইশো ক্রেডিট পেতে পারি। তো আমার দুশো টাকা থেকে তিনশো টাকা প্রতিদিন আসছে, এরকম ইনকাম আসবে। যদি বেশি ফ্রেন্ড করতে পারেন তাহলে বেশি টাকা ইনকাম আসবে। এই যে দেখেন আমার পাঁচজন ফ্রেন্ড রয়েছে, পাঁচজন ফ্রেন্ড থেকে আমি প্রতিদিন প্রায় পাঁচশো টাকার মতো ইনকাম করি। তো মিলিয়ে গেলে মিলিয়ে আমার প্রায় মাসে তিরিশ বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছি। আপনারা দ্রুত এই অ্যাকাউন্টটা করে নিয়ে আপনারা ফোনে রেখে দিন এবং প্রতিদিন ওপেন করুন। দেখুন আপনাদের কি অল্প কিছুর ভিতরে অল্প কিছু আপনি আপনার ওয়াইফাই ইনকাম দেখা যায় আপনার চলাফেরার ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ আজকে পর্যন্ত। আপনারা ভিডিওটি দেখে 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 কাজ করুন এবং আমার ভিডিও লিঙ্ক ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও অনুযায়ী আপনারা দেখে দেখে অ্যাকাউন্ট করবেন এবং তিন ডলার বোনাস বোনাস পেয়ে যাবেন। আমি এই যে রেফারেন্স অ্যাকাউন্টে ই করলাম, এটা আমি দিয়ে রাখবো আপনাদের মাঝে সবার ভিডিওতে। তো এটা আপনারা এই লিঙ্কটে ক্লিক করলে আপনারা সরাসরি ডাউনলোডে নিয়ে যাবে। ডাউনলোড করে আপনারা ওইখান থেকে যখন অ্যাকাউন্ট করবেন তখন রেফারেন্স কোডটা ব্যবহার করবেন, তাহলে আপনারা তিন ডলার বোনাস পাবেন। তো ধন্যবাদ আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা ভিডিও নিয়ে হাজির হব। সবার কাছে আপনার বন্ধু বান্ধব সবাইকে রেফারেন্স করে এখান থেকে ভালো একটা আর্নিং জেনারেট করতে পারবেন। তো ধন্যবাদ। আর যদি কোনো কখনো কোনো কিছু প্রয়োজন হয় জানার, তাহলে লাইভ সাইডে আপনারা ওনাদের কাছে জিজ্ঞেস করবেন আমি কীভাবে বোনাস পাবো। এই যে দেখেন আপনার বোনাস, ঠিক আছে, রেফারেন্স করবেন, রেফারেন্স বোনাস আপনাকে সাথে সাথে দিয়ে দিবে। এই যে দেখেন you can now earn up five dollars your reach successful referral very time your friend reach your are also bis um, uh, twenty thousand uh, credits your bonus uh, not fits your uh, <coughs> and it will be at the day by day as long as your refer is uh, activity uh, sharing। যদি আপনি রেফার করেন তাহলে আপনি প্রতি রেফারে প্রতিদিন আপনি আর্নিং করতে পারবেন বিশ ডলার উপরে। এবং বিশ ডলার হলে আপনি নিতে পারেন পাঁচ ডলার আপনি প্রতি রেফারে ইনকাম করতে পারবেন। প্রথমে অ্যাকাউন্ট করলে আপনি তিন ডলার বোনাস পাবেন, আর বাকি প্রত্যেকটা ফ্রেন্ড করতে পারলে আপনি প্রত্যেক ফ্রেন্ড থেকে পাবেন পাঁচ ডলার, ঠিক আছে। এই মিলিয়ে ঝিলিয়ে আপনি যদি প্রতিদিন কাজ করেন তাহলে তো দেখতেই পাচ্ছেন সুন্দর মতো এই যে আমার আমাকে আমি এটা কমপ্লিট করতে পারলে তিনজন ফ্রেন্ড কমপ্লিট হলে আমার পাঁচ ডলার ইনকাম হবে। তো ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরকম একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, আবার একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের মাঝে সম্পূর্ণ কাজ। আর ভিডিওটা দেখে দেখে কাজ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।